আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের নাই সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আপনাদের মাঝে আবার একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সকল সিমে আপনারা সেভেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। তো দারাজ অ্যাকাউন্ট ছাড়াই আপনারা সেভেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। আজকের এই ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ বিস্তারিত থাকবে। তো আপনারা সকলে কিন্তু অবগত আছেন, দীর্ঘ দশ থেকে বারো দিন নেট সমস্যার কারণে আপনাদেরকে সময় মতন সময় আপডেট দিতে পারিনি। তো আজকে একটু নেটটা ক্লিয়ার হয়েছে, যার কারণে আপনাদেরকে আপডেটটা দিতেছি। তো আমি বেশি বকবক না করে আমি মূল ভিডিও শুরু করব। তো তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখি, যারা আমাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান, আমাদের এখানে প্রায় সাতশো মেম্বার আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সর্বপ্রথম আপনার যে বিকাশ অ্যাপসটা আছে, এই অ্যাপসটা লগ ইন করবেন, ঠিক আছে? তো আমি আমার বিকাশ অ্যাপসটা লগ ইন করব। তো এখান থেকে আমার পিনটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন, পিনটা দেওয়ার পর আমার বিকাশ অ্যাপসটি লগ ইন করলাম। তো লগ ইন করার পরে এরপরে আপনাদেরকে আমি দেখাই, একটু সকল মনোযোগ সহকারে দেখেন, ঠিক আছে? তো এইটা সকল সিমে পাবে। তো এর জন্য কি করতে হবে, আমি এখান থেকে অফারটা সিলেক্ট করব। তো আমি একটা এয়ারটেল নাম্বার সিলেক্ট অফারটা নিব, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এই পার্সেন্ট ব্যালেন্সটা সকলে এয়ারটেল সিমে নেবেন। আমি আপনাদেরকে বলতেছি, এয়ারটেল সিমে একটা ধামাকা আপডেট আছে কিন্তু। তো দেখেন, আমি এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করলাম, এখান থেকে আমি অপারেটর এয়ারটেল সিলেক্ট করলাম। এটা কিন্তু সকল সিমে পাবে, আমি আগে থেকে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখন মেন হল কিন আমাদের এখানে অ্যামাউন্টটা, আমরা কত টাকা অ্যামাউন্ট রিচার্জ করব, এইটা হল কিন মেন। তো এখান থেকে আমরা অ্যামাউন্ট রিচার্জ করবো হল কিন মাত্র তো পঁচাত্তর টাকা আমরা এখান থেকে অ্যামাউন্টটা রিচার্জ করব। তো আমি এখান থেকে দেখেন এই যে পঁচাত্তর টাকা এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিলাম। তো এখান থেকে অ্যামাউন্ট দেওয়ার পরে আমি এখান থেকে পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর আমি এখান থেকে রিচার্জ করলাম। তো আপনাদেরকে আমি দেখাই সরাসরি লাইভ প্রুফ দেখাই আমাকে ক্যাশব্যাকটা দিছে কিনা, আমি সেটা দেখাই আপনাদেরকে। আচ্ছা, এখন আমি এখান থেকে স্টেপ এসে যাব, স্টেপ ম্যান যাবো, এই যে ইনবক্স, এখান থেকে যাব, এই ইনবক্সের উপর ক্লিক করব। তো আপনাদেরকে দেখাই যে ক্যাশব্যাকটা দিছে কিনা। তো দেখেন এখান থেকে আমি পঁচা পঁচাত্তর টাকা রিচার্জ করছি, মোবাইল রিচার্জ। এখান থেকে ক্যাশব্যাক দিচ্ছে হালকিন পাঁচ টাকা ক্যাশব্যাক। কয়টার সময় করছি, সাথে সাথে ক্যাশব্যাকটা দিয়ে দেবে। তিনটা বিয়াল্লিশের সময় করছি, একত্রিশ তারিখ তিনটা বিয়াল্লিশের সময় সাথে সাথে দিয়েছে। এখন কথা হলো কিন আপনারা এই ক্যাশব্যাকটা কয়বার নিতে পারবেন? একটা বিকাশ দিয়ে সর্বোচ্চ আপনারা এই ক্যাশব্যাকটা চারবার নিতে পারবেন। চারবার বেশি কেউ নিতে পারবেন না, চারবার বেশি নিলে কেউ পাবেন না, চারবার নিতে পারবেন। তো যাদের একাধিক বিকাশ অ্যাকাউন্ট আছে, তো আপনারা চাইলে কিন্তু এয়ারটেলে ব্যালেন্সটা জমা করে নিতে পারেন। তো এয়ারটেলে ব্যালেন্স জমা করে রাখেন, নতুন একটা আপডেট আছে সেটা দিব। তো ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যদি ভাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভাই ভিডিও একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন।
এটার মেয়াদ কতদিন থাকবে, ঠিক আছে? আঠাশ তারিখে থেকে শুরু হয়েছে, আঠাশে জুলাই থেকে শুরু হয়েছে এবং এটা হল কিন একে আগস্ট, এই যে একে আগস্ট পর্যন্ত এর মেয়াদ, অর্থাৎ আজকে হল কিন একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ এক তারিখ, দুই দিন আছে। এই দুই দিনের মধ্যে আপনারা সকলে নিতে পারবেন।
তো এয়ারটেলের যে আপডেটটা দিব সেটার জন্য কি করবেন, আপনাদের গোপন একটা টিপস আমি শেয়ার করি। আচ্ছা, আপনারা এই আপডেটটা পাওয়ার জন্য সর্বপ্রথম এই যে আমাদের সাবস্ক্রিপশন অপশন আছে, এখানে থেকে যদি সাবস্ক্রিপশন করে দেন, ইউটিউবে ভিডিও পাওয়ার ছাড়ার সাথে সাথে আপনি এখান থেকে পেয়ে যাবেন। নাম্বার ওয়ান টিপস, এই যে এখান থেকে অল প্রেস করে দিবেন যাতে সকলের আগে আপনি ভিডিও পেয়ে যান। তো এরপর দ্বিতীয় নম্বর যে টিপসটা, আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল আছে, তো আপনারা ডিসক্রিপশন বক্স খুঁজে পান না। তো আমি যে ভিডিওটা করতেছি এই ভিডিওর এখানে ডিসক্রিপশন বক্সটা খুঁজতে হলে আপনার এই মোর নাম অপশনের উপর ক্লিক করতে হবে। এই মোড়ে অপশনে ক্লিক করার পর আবার এই যে দেখেন যে আবার একটা মোড় আসছে, এই মোড়ের উপর আবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের যে দ্বিতীয় যে গ্রুপটা, এই গ্রুপটা আপনি জয়েন হবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। এখানে এয়ারটেলের যে আপডেটটা আছে, ধামাকা একটা আপডেট আছে, এই আপডেটটা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।